Hello everyone, আমি কুহেলি। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। একটু হাই করে দাও, হাই।
আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল সাড়ে আটটা। আজকে ছেলে আমার একটু দেরি করেই উঠেছে, তাই জন্য মুডটা ফ্রেশ। এখন উঠে খেলাধুলা করছে, না হলে না ও এতক্ষণে তাড়াতাড়ি যখন উঠে পড়ে এতক্ষণে কান্নাকাটি শুরু হয়ে যায়। এটা রোজ দিনের রুটিন হয়ে গেছে। তারপরে একটু তেল মালিশ করে দিলে আর একটু দোলাই দিয়ে দিলে ও আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু একটু আগে যেহেতু উঠেছে, আর কালকে রাত্রেবেলা অনেক দেরি করে ঘুমিয়েছে, প্রায় দেড়টা দুটোর কাছাকাছি ঘুমিয়েছে, আর ওই জন্য আজকে একটু দেরি করে উঠেছে। তারপর হঠাৎ করে জানলার দিকে তাকাতেই বাইরে দেখছি একটা ছোট্ট পাখি গাছের ডালে এদিক ওদিক কিরকম খেলা করছে, এদিক উঠছে তো ওদিক উঠছে, ওদিকে নামছে তো এদিকে নামছে, দেখতে বেশ ভালোই লাগছে। আমি আমার ছেলেকে দেখাচ্ছিলাম, কিন্তু ও তো ছোট আর ওই পাখিটাও ছোট, ও দেখতে পাচ্ছে না। তারপর চলে এসেছি ঘুরতে ঘুরতে একটু কাকিমার বাড়িতে। কাকিমার বাড়িতে আসতে ওর খুব মজা লাগে, আর ও এলে এখানে খেলাও করে। আগে এমন করতো না, কিন্তু কাকিমাদের যবে থেকে একটা বড় টিভি নিয়েছে তারপর থেকে আসে আর এই যে এখানে টিভি দেখে আর ও খেলা করে। এখন টিভিতে একটা কি কার্টুন চালিয়ে দিয়েছে, ও এখন দেখছে, এক সাইড হয়ে দেখছে, একবার খেলা করছে, একবার মুখ ঘুরিয়ে দেখছে, আবার খেলা করছে, ওই করছে। ওই জন্য কাকিমার বাড়িতে আসতে এখন পছন্দ করে। আর বাচ্চাদের ধর্ম, একটু আলো টালো যদি কিছু দেখতে পায় ওই দিকেই তাকিয়ে থাকে। ও কি আর বুঝতে পারছে যে টিভিতে কি হচ্ছে, কিন্তু একটা বড় জায়গার মধ্যে অনেকটা আলো দেখা যাচ্ছে, তাই হয়তো ওইদিকে তাকিয়ে আছে। তারপর এদিকে রান্না বান্না শুরু হয়ে গেল। মা এখন মশলা বেটে নিচ্ছে, আর এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছে মটর, মটর না কাবিল ছোলা, কাবিল ছোলা দিয়ে দিয়েছে, ওটাই এখন সিটি পড়ছে। প্রেশার কুকারে প্রথমে সিটিটা দিয়ে নিলে সেদ্ধটা হয়ে গেল, আর তারপরে তরকারি করতেও সুবিধা হয় আর তাড়াতাড়ি বেশ হয়েও যায়। টিফিনে মুড়ির সাথে খাওয়া হবে বলে তাই এই তরকারিটা করা হচ্ছে। এবার আমরা পূর্ব মেদিনীপুরে থাকি, তো আমাদের ব্রেকফাস্ট বলতে ওই মুড়ি, আর টিফিন বলতে মুড়ি, আর ব্রেকফাস্ট বলতে মুড়ি। আর ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, এদিকে সব কাঁচা লঙ্কা টঙ্কা কুচানো আছে।
আর এই যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছ এত বড় বড়, এগুলো না সব আমাদের গাছের পেয়ারা। বাবা একটু আগে পেরে আনলো আর এখানে এনে রাখলো। লক্ষ্য করেছো পেয়ারার গাগুলো কেমন সাদা সাদা? আর এই আমাদের এখানে পাশেই তো সিমেন্ট ফ্যাক্টরি, তার ওই ছাইগুলো উড়ে উড়ে, সিমেন্টগুলো উড়ে উড়ে পড়ে। তাই আমাদের এখানকার প্রতিটা গাছের পাতায় এরকম সাদা সাদা পাতা, ফল ফুল সবই প্রায় সাদা সাদা। তো পেয়ারা পেরে এনেছে, এখন ওটাকে ভালো করে ধুতে হবে, তারপরে আমরা খেতে পারবো। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে দুপুরের খাওয়া। ওইদিকে হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এইদিকে মাছের একটা রেসিপি হয়েছে ওই বাটা মাছের ঝাল। তো ওটা হয়ে গেছে। এখন আমি আর আমার ছেলে এখন স্নান টান করে নিয়েছে ও, নিয়ে এখন শুয়ে পড়েছি। ও এখন ও এখন তো উপর হতে শিখে গেছে, উপর হয়ে খেলা করছে। আর আমি যে ক্যামেরাটা একটু অন করেছি, ও ক্যামেরার দিকে তাকাচ্ছে আর খেলা করছে। সবে সবে উপর হতে শিখছে তো, তাই বেশিক্ষণ থাকে না, আবার ওপর হয়, আবার আস্তে আস্তে সোজা হয়ে শুয়ে পড়ে। ওই করে সারাদিন এখন। আর এই দেখে দেখো একটা বিরাট কাণ্ড কি ঘটেছে। এই যে আমার মা আমাদের খাওয়া এঁঠো বাসনগুলো মাছের কাঁটা ফাটা এখানে রেখেছে, সেই গন্ধে পেছন দিকটা একটা ডোবা মতো রয়েছে, সেখানে এই গোসাপগুলো খুব আছে। মাছের গন্ধে মাছের কাঁটা খাবে বলে চলে এসছে। অন্যদিন মা নিচের তলাটায় ফেলে দেয়, কিন্তু আজকে আর হয়তো ফেলতে মনে নেই, ওখানেই রয়েছে। আর ওটা গন্ধে ও উপরে উঠে এসছে, কিন্তু সহজে ওপরে উঠে আসে না, ওই ডোবাতেই ঘুরে বেড়ায়, এদিক ওদিক ঘুরে বেড়ায়। এর আগেও দেখিয়েছিলাম শর্টসে, তোমরা দেখেছো কিনা জানি না, আছে আমার শর্টসে, দেখতে পারো। সেটা ছোট ছিল, এটা তার থেকেও অনেক বড়। যখন এদের বাচ্চা হয় তখন এই বাচ্চাগুলো এদিক ওদিক করে ছুটে বেড়ায়। তারপরে আমাদের তো এখানে বড় রাস্তাও রয়েছে, আবার অনেক অনেক বাচ্চা না গাড়িতে চাপা পড়ে মারাও যায়। দেখতে খারাপ লাগে, কিন্তু ওরা ছোটাছুটি করে, আর কি করা যাবে। যারা আমাদের বাড়িতে আসে দেখে তো খুবই ভয় পায় যে এত বড় বড় গোসাপ রয়েছে বাড়ির কাছাকাছি। আমরা ছোট থেকেই দেখে বড় হয়েছি তো, তাই আর ভয় লাগে না। আর ওদের কোনো কিছু না করলে ওরাও কিছু করবে না। তো এইদিকে এখন বিকেল হয়ে এসছে, আর ছেলে আবার আমাদের এখানে মানে আমাদের বাড়িতে ও আবার টিভি দেখতে বসেছে। মানে টিভিটা আমিই চালিয়েছিলাম একটু দেখবো বলে, তো ওটাই ও দেখছে আর মা ওর গালে হাত দিচ্ছে, কিন্তু ও কিছুই আসার পড়ছে না। দেখো টিভির দিকেই তাকিয়ে আছে, কি বুঝে কি জানি এত টিভি দেখতে পছন্দ করে। দেখো কোনো আশার নেই, ও ও টিভি দেখতেই ব্যস্ত। তারপরে একটু সন্ধ্যাবেলা টিফিন বানানোর জন্য চাউমিন বানাবো বলে ভেবেছি। তো যেই ভাবা সেই কাজ, অমনি চাউমিন করতে লেগে পড়লাম। প্রথমে এখানে আলু, গাজর, বরবটি কুচিয়ে নিয়েছি, সেটাই এখন ভেজে নিচ্ছি। প্রথমে এটা ভেজে নেবো, ভালো করে ভাজা হয়ে গেলে তাহলে চাউমিনটা মিক্সড করে একবারে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো এদিকে চাউমিনটা সিদ্ধ করে রেখেছি আগে থেকেই।
আমাদের এই পাশে দু ধরনের চাউমিন পাওয়া যায়, একটা সরু চাউমিন, একটা মোটা চাউমিন। আর এটা হচ্ছে সরু চাউমিন। বাবা এনেছে সরু, আমাদের বাড়িতে সবাই সরু চাউমিনই খায়, তাই জন্য বাবা সরু চাউমিনই এনেছে। আর প্রথমে ডিম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে ভেজে রেখেছি, ওটা নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দেবো। এখন এই বাড়িতে আসি বলে কাজকর্মের হার প্রায় কম বললেই চলে, প্রায় করিই না, মাঝে মধ্যে ওই একটু আধটু করি। কিন্তু ও আমার শ্বশুর বাড়ি চলে গেলে সেখানে তো বিশাল কাজ, একা হাতে সব পুরো সংসারটাই সামলাতে হবে, কী করবো কে জানে। আগে তো একা একা ছিলাম, ঠিক ছিলাম, এখন তো আবার আমার একটা ছানা হয়ে গেছে, তো ওকে নিয়ে কি করব না করব এখন থেকেই ভেবে যাই। আর আমাদের হাতে বেশি সময় নেই, ওই আর আঠেরো দিনের মতো আছে আমরা বাড়ি যেতে। মানে সোনাইয়ের পাপা বাইরে থাকে, মানে বাইরে কাজ করে, ও এলে তখন আমরা চলে যাব। সেই এপ্রিল মাসের কুড়ি তারিখে গিয়েছে, এবার আসার সময় হয়ে গেল, মানে এই জুলাইয়ের উনতিরিশ তারিখে আসবে আর আমরা তিরিশ তারিখে বাড়ি যাব। মানে ওর বাবা এসে আমাদেরকে আনতে আসবে আর আমরা চলে যাব। আর একটু তাড়াহুড়ো করে চাউমিনটা করেছিলাম, কারণ আমার ভাই খেয়ে পড়তে যাবে, তাই জন্য কেমন হয়েছে কে জানে। প্রথমে ভাইকেই আগে বেড়ে দিচ্ছি, ও তাড়াতাড়ি করে খেয়ে নেবে, খেয়ে পড়তে যাবে।
আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যারা এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাও। ঠিক আছে, আজকের ভিডিওটা এতটাই, এবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আসি।